সহজে মনে রাখতে হবে যেটা একদিকে থাকবে সেটা সাধারণত নিউট্রাল হয়, যেটা একদিকে থাকবে সেটা সাধারণত নিউট্রাল হয়।
নিউট্রাল, ওটা নিউট্রাল।
যদি এখানেও থাকতো একটা বর্ডার দেওয়া থাকতো, একটা বর্ডার দিয়ে এখানে আলাদাভাবে বোঝা যেত যে এটা আলাদাভাবে আছে, তাহলে এটা নিউট্রাল। কিন্তু আমরা মেপে বের করব। দুটো ধরলাম নাই, এ দুটো পাইছে, এ
9,
পাইছে,
9
দুটো পাইছে, এ দুটোতে পাইছে, এ দুটা
পাইছে, পাইছে।
এটা একজন ধরে না দিয়ে এটা মিটার দেখতে হবে।
800।
তাহলে এ দুটা পাইছে না, এ দুটা,
জি, এই দুটো পাইছে।
এ দুটা পাইছে। এখন আমরা হিটারে ফেলব, হিটারে ফেলার পর আবার এগুলো ধরবো, এর সাথে নাই। এখন এই দুটা পাচ্ছে, এর সাথে এটা পাচ্ছে, এটার সাথেও
জি, পাঁচ পাচ্ছে।
পাচ্ছে। তার মানে এই নিউট্রালটা সবসময় কোথায় কোথায় পাচ্ছে দেখছেন?
জি,
আচ্ছা, নিউট্রালটা পরে বলতেছি। আমার এখন কোথায় অবস্থানটা আছে? হিটারে না?
হিটারে আছে।
হিটারে অবস্থান আছে, এই দুটাতে পাচ্ছে, এই দুটাতে পাচ্ছে কি?
না।
এই দুটাতে,
না, না পাচ্ছে না।
তাহলে এই দুটা পাইছে, এই দুটা মনে রাখি। কম্প্রেসর দিলাম, এই দুটো আর পাচ্ছে না, কোথায় পাচ্ছে?
কম্প্রেসর এই দুটো পাচ্ছে।
এই দুটো পাচ্ছে। তার মানে হিটারে ফেলার সময় এই দুটা, কম্প্রেসরে ফেলার সময় এই দুটা, তার মানে
এই দুটো, মাঝখানেরটা ইয়া
মাঝখানেরটা কমন, মাঝখানেরটা কমন।
কমন,
কারণ কি, যখন আমি কম্প্রেসরে দিচ্ছি তখন এটা পাইছে, এটার সাথে এটা পাইছে, সংযোগ পাইছে। যখন আমি হিটারে দিচ্ছি তখন এটার সাথে এটা পাইছিল।
এটার সাথে এটা পাইছে,
তার মানে সব সময় এটা পাইছে, এটা কমন।
ওটা কমন, এটা কম্প্রেসর
আর এটা কি কম্প্রেসর, কম্প্রেসরে চলতেছে কম্প্রেসর, এটা কি হিটার না?
হিটার।
তাহলে যখন হিটারে ফেলবো তখন এটার সাথে এটা পাবে।
জি,
এখন নিউট্রালটা কখন পাবে? কমনের সাথে সবসময় নিউট্রাল পাবে, কমনের সাথে সবসময় নিউট্রাল পাবে।
কমনের সাথে সবসময় নিউট্রাল পাবে, সবসময় নিউট্রাল পাবে।
আর এই লাইন কমন যখন যেখানে সংযোগ দিবে ওটার সাথেই নিউট্রাল পাবে। এখন কোথায় সংযোগ আছে? কম্প্রেসরে না?
জি, কম্প্রেসরে আছে,
এটা কম্প্রেসরে না? তাহলে বলছিলাম কমনের সাথে নিউট্রাল পাবে, পাইছে।
কমন পাইছে,
তাহলে কম্প্রেসরে সংযোগ দিয়েছে মানে কম্প্রেসরের সাথেও নিউট্রাল পাবে।
পাবে।
কিন্তু এই যে হিটারে দেখেন আর পাচ্ছে না, তাহলে হিটারে ফেলে দেখি, হিটারে ফেললাম, দেখেন এই যে কমনের সাথে আবারও পাবে।
হিটারের সাথে পাবে না, পাচ্ছে,
এখন আর কম্প্রেসরের সাথে পাবে না, কম্প্রেসরের সাথে পাবে না, এখন হিটারের সাথে পাবে,
পাবে না। এবার হিটারের সাথে পাবে।
কম্প্রেসার আর হিটার।
বুঝছেন?